আম্মাজান আয়েশা বলেন, আমি একদিন দেখি আমার রুমের ভিতরে বসে নবীজি গুনগুন গুনগুন করে কান্না করে। আমি আয়েশা ভয় পেয়ে গেলাম, নবী বেয়াদবি হয়েছে নাকি, কেন কাঁদেন? মায়ার নবী বলে, না আয়েশা, তুমি কেন বেয়াদবি করবা? আয়েশা বলে, নবী আমার বয়স অনেক কম, ছয় বছরে আপনার সাথে আমার বিবাহের বন্ধন হয়েছে, নয় বছরে আমি আপনার ঘরে আসলাম, আমার এই বয়সে ভুল হতে পারে, এই জন্য না জানি কোনো কষ্ট। কয় না রে আয়েশা। নবী তাহলে আপনি কেন কাঁদেন? মায়ার নবী বলেন, আয়েশা, হাসরের ময়দানের ভয়ঙ্কর অবস্থার কথা মনে পড়েছে, জন্য কাঁদি। আমার উম্মতের কি উপায় হবে সেই হাসরের দিন, যেই হাসরের ময়দানে সূর্যের গরমে মাথার মগজগুলো টাস টাস করে ফেটে যাবে। ওই সময় আমার আল্লাহ রাগান্বিত হয়ে বলবেন, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আমার আল্লাহর রাগান্বিত আওয়াজে হাসরের ময়দানটা থরথর করে কেঁপে উঠবে। অন্যদিকে জাহান্নামের আওয়াজ, জাহান্নাম বলবে, আল্লাহ কই, গুনাহগারগুলো কই, আমার পেটে দাও। ও আয়েশা, ওই সময় মানুষগুলো দাঁড়াবে সব উলঙ্গ, সূর্যের গরমে মাথার মগজগুলো ভাতের মারের মতো ফুটতে শুরু হয়ে যাবে, পায়খানার রাস্তা দিয়ে পেটের নাড়ি বুড়িগুলো পড়তে থাকবে, কান্নার কোনো শেষ হবে না। কেমন ভয়ঙ্কর অবস্থা হলে নবীদের কোনো গুনাহ নাই, তারাও নাফসি নাফসি বলে কাঁদবেন। মুসা নবী কাঁদবেন, আল্লাহ আমাকে বাঁচাও, সহ্য করতে পারি না হাসরের ময়দানের গরম। ঈসা নবী কাঁদবেন, আল্লাহ আমাকে বাঁচাও। ইব্রাহিম নবী কান্না করবেন, আমাকে বাঁচাও। আম্মা জান আয়েশা বলেন, নবী তখন আপনি কি করবেন? আপনি তো দু জাহানের সরদার। মায়ার নবী কাঁদেন আর বলেন, আয়েশা, ওই মুসিবতের সময় আমি মাকামে মাহমুদে সিজদায় পড়ে কাঁদবো আর বলবো, আল্লাহ আমার উম্মতের বাঁচাও, আমার একটা উম্মত যেন জাহান্নামে না যায়, আমি মদিনার নবী জান্নাতে যাব না, উম্মতের বাঁচাও বাঁচাও, আমি নবী উম্মতের জন্য কান্না করব। ও চট্টগ্রামের আশিক রাসূলের দল, তোমার আদর্শ মদিনার নবীর মোহাব্বতের আদর্শ কই? একটা মানুষের গালি দেওয়ার গুণটা পাইলা রে বাবা, সালাম দেওয়ার গুণটা কি অর্জন করতে পারলা না? একটা বান্দাকে লাথি মারিয়া তাড়াইয়া দেওয়ার গুণটা অর্জন করেছো, বুকে লাগাবার গুণটা কি অর্জন করতে পারলা না? যেই লোকটা বুঝে না তারে হাতে পায়ে ধইরা বুঝাবা, এটাই তো নবীর আদর্শ। যেই লোকটা দাড়ি রাখে না তাকে তুমি দাড়িওয়ালা বানানোর জন্য তুমি পকেটের টাকা ব্যয় করিয়া মায়ার আদর দিয়া বুঝাইবা, এটাই তো নবীর আদর্শ। বলো বাবা, তুমি কোন নবীর দরবারে গিয়া গালাগালি শিখছো বলো রে বাবা? আজকে তুমি ভাগ করতেছো, আমি এক দল করি, তুমি আর এক দল করো, অথচ চিন্তা করে দেখছো নি রে বাবা? এ যুবকের একটু ভালো করিয়া শুনিয়া রাখ রে বাবা, যদি ভুল বলি বল, আমি তোর কাছে কানে দইরা তওবা করে ক্ষমা চাইব। হিন্দুদের ধর্ম আলাদা, আদর্শ আলাদা, ইহুদির ধর্ম আলাদা, আদর্শ আলাদা, খ্রিস্টানের ধর্ম আলাদা, আদর্শ আলাদা, বৌদ্ধদের ধর্ম আলাদা, আদর্শ আলাদা। এইবার একটু জবাব দাও, মুসলমানের ধর্ম কি এক না আলাদা? তুমি তাবলীগ, তুমি চরমনাই কেউ, দেওবন্দি কেউ, এই দুনিয়ার মধ্যে যে যেই লাইনে চলো, ও বাবা তুমি দাঁড়াইয়া নবীর সালাম দাও, কেউ বসে সালাম দাও, যে যেই লাইনে আসো, বলো বাবা তুমি মুসলমান কিনা? যদি বলো হা, তাহলে তুমি আলাদা কেন পাঠ করতেছো? তোমার আল্লাহ আমার আল্লাহ এক, তোমার নবী আমার নবী এক, তোমার কোরআন আমার কোরআন এক, তোমার ধর্ম আমার ধর্ম এক, তুমি আমি দুনিয়াতে আসছিও এক, তোমার কাবা আমার কাবা এক, দুনিয়ার থেকে যেদিন বিদায় হয়ে যাব সিস্টেমও হবে এক, তোমার আমার তিনটা কাফন হবে, কালার হবে এক। কে সুন্নি, কে ওয়াহাবি, কে চরমনাই, কে তাবলীগ, কে আওয়ামী লীগ, কে বিএনপি, কে ধনী, কে গরিব, কাফনের ভিতরে ঢুকলে আর খবর হবে না, লেখাও থাকবে না কে কোন দলের লোক। তিনটা সাদা কাফন, জানাজার সিস্টেম হবে এক, কবরের সাইজ হবে এক। ওই কবরে রাখার পরে সবাইকে প্রশ্ন করবে তিনটা, তাও এক। তুমি হিন্দু না মুসলমান, নাকি তুমি তাবলিগলা না চরমনাই, না তুমি পাঁচকল্লি না গোলটুপি না সবুজ না সাদা, কোনো ভেদাভেদ নাই। কবরের ফেরেশতা তিনটা প্রশ্ন সবার বেলায় করবে। রবের পরিচয় দাও, ধর্মের পরিচয় দাও, রাহমাতুল লিল আলামিনের পরিচয় দাও। এই তিনটা প্রশ্নের জবাব যারা দিতে পারবে, তোমার আমার মায়ার নবী বলেন তার কবর হবে রওজাতুম মিন রিয়াজিল জান্নাহ। আর এই তিনটা প্রশ্নের জবাব যদি দিতে না পারো, তার কবর হবে হুফরাতুম মিন হুফারিন নার। ও আল্লাহর বান্দা, আমার নবীর আদর্শ কেন এখনো অন্তরে ঢুকাইতে পারো নাই? আমার নবীরে গালি দিত, নবী তার কাছে বেশি যাইতেন, নবী তার জন্য বেশি বেশি দোয়া করতেন। আজকে তুমি আমারে গালি দিলা তেরো বার, বলো আল্লাহর কাছে হেদায়েতের দোয়া করছো কয়বার? গালি দিয়েছো শত শতবার, বলো তাহাজ্জুদ পড়িয়া মাওলার কাছে হেদায়েতের দোয়া করেছো কয়বার? কই নবীর আশেক? তোমার মতো বান্দা নামাজ বাদ দিয়া, দাড়ি বাদ দিয়া, পর্দা বাদ দিয়া যদি মাওলার নবীর সুপারিশ পাও, তাহলে দাড়ি কামানেওয়ালাদের আর অপরাধটা কি হবে?